আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজান নাফিজ।
গাইজ আজকে ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, তার কারণ হচ্ছে গাইজ আপনারা তো দেখতেছেনই যে কিছুদিন ধরে এত বেশি গরম পড়তেছে, এত এক্সেসিভ হিট, মানে আমরা বাসায় এসি ছেড়েই থাকতে পারতেছি না।
গরম পড়তেছে।
আর যারা রাস্তায় এত হার্ড ওয়ার্ক করতেছে, রাস্তায় যারা
তাদের অবস্থাটা কি হবে চিন্তা করেন, আমাদের থেকে আরো বেশি খারাপ অবস্থা তাদের।
আর গাইস এখন যেই গরম পড়তেছে মানুষের অবস্থা অনেক খারাপ।
গাইজ, তাই আমরা চিন্তা করলাম যে আমরা নিজেদের টাকা দিয়ে কিছু মানুষদেরকে আমরা শরবত দিব। শরবতের নাম হচ্ছে মহব্বতের শরবত। সো এটা জুসটা আমাদের আগে পিক করতে হবে। ও বাই the way guys, এটা কিন্তু আমরা টাকাটা আমাদের আব্বু আম্মু বা কারো থেকে নেই না, এটা আমাদের নিজস্ব টাকা থেকেই
আমরা নিজে
আর আমাদের
আমরা।
আমরা তিনজন এসেছি
একটা ফ্রেন্ড আছে রিমন, তো আমরা চারজনে।
সো আমরা চারজন মিলে কিছু জুস আজকে মানে রাস্তায় কিছু মানুষদেরকে দিব।
হ্যাঁ,
সো গাইজ এত বেশি গরম, আমরা বাসায় টিকতে পারতেছি না এসি ছেড়ে, তারপরও
আর গাইস জুসটা নিবো আমার চাচুর দোকান থেকে, তো ওখানে যে আপনাদেরকে আরো ডিটেলসে বলবো সবকিছু।
গাইজ আজকে অনেক বেশি হ্যাপি লাগতেছে, কারণ আমরা একটু মানে একটা ভালো একটা কাজের জন্য মানে আগাচ্ছি।
একটা ভালো কাজের,
সো অনেক বেশি এক্সাইটেড। সো ব্লগটা দেখতে থাকেন, আমাদের যতটুকু সম্ভব আমরা আজকে ততটুকুই করতেছি। গাইজ আপনারা ভবিষ্যতে আরো সাপোর্ট করলে আমরা আরো বেশি বেশি করার চেষ্টা করব।
আশা করি আপনাদের ভালো লাগবে।
আর গাইস আপনারা দোয়া করবেন জানি আমরা এরকম মানে ছোট থেকে আস্তে আস্তে বড় কাজ করতে পারি মানুষদের জন্য।
গাইজ আমাদের যে একটা ফ্রেন্ড রিমন, ও আনফরচুনেটলি আমাদের সাথে আজকে যেতে পারছে না, বাট নো প্রবলেম, পার্টিসিপেট করছে, that's enough. So আমরা এখন রওনা দিব, আমাদের আগে শরবতগুলো পিক করতে হবে, তারপর আমাদের মানুষকে দিতে পারবো।
হয়ে গেছে, আরো বাকিগুলা হইতেছে, আর রিফাত একটু হেল্প করতেছে। তো সবগুলা হোক, তারপর আবার ফিরে আসতেছে।
হচ্ছে আমার চাচুর দোকান, একটা ছোটখাটো দোকান, দোয়া করবেন জানি আরো বড় হয় দোকানটা।
লোকেশন বলো গাইজ, যে টিভিএস এর শোরুম তার অপোজিটেই আছে এটা।
পূর্ব নাখালপাড়া।
মেনুটা এখানে আছে গাইজ, দেখতে পারেন। গাইজ এখানে মানে শরবত বানানো শেষ, এখন এখানে প্যাকেজিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজিং করতেছে রিফাত, এদিকে আসো।
ফাইনালি গাইস, ফাইনালি অনেকক্ষণ পর গাইস, অনেকক্ষণ পর প্যাকিং করা হচ্ছে ফাইনালি।
ও রিফাত হেল্প করতেছে। কিছু বলতে চাও?
তো গাইজ বলতে চাই আমাদের এখন এখানে কাজ শেষ, মেইন কাজ এখনো বাকি আছে।
মেন কাজ এখনো বাকি আছে গাইজ, গরমে অবস্থা খারাপ। আর এখানে সাইডে সবাই তাকাইছে।
গাইস ফাইনালি এখনো প্যাকিং করছে।
যেখানে দুই বক্স রেডি, এখন রিক্সা ঠিক করতেছে। Let's go.
গাইস, এক বক্স শেষ, এখন আমরা আরেকটা বক্স খুললাম। সো এটা এখন আমরা শেষ করব।
গাইজ, আমাদের এক বক্স শেষ করতে অনেক টাইম লেগে গেছে গাইজ।
টাইম লাগছে কাজ মানে আমরা ঘুরে ঘুরে দিতেছি তো, প্রথমে একটু ঘুরছি আমরা।
গাইস প্রথমে আমরা একটু বুঝতে পারিনি, আমরা শুধু ঘুরছি। তো এখন আমরা একটা জায়গায় দাঁড়াইলাম
সো আমরা এখন এক জায়গায় দাঁড়িয়ে এখন আমরা অনেকজনকে দিলাম।
এখন আমরা রাইট প্লেসে আসছি গাইজ।
গাইস, এটা দেওয়ার পর ওনাদের মুখে যে হাসিটা, মানে ওনারা মানে স্পিচলেস, ওনাদের কিছু বলার মানে ভাষা।
গাইস। হ্যাঁ, আর গাইস কয়েকজনে ভাবছি টাকা লাগবে না, নিয়ে চলে গেছে।
অনেকে আমরা বলছি খাবেন না কি, ওনারা বলে যে ওনারা ভাবছে খাবে না, মানে টাকা লাগবে এটা।
টাকা লাগালো।
আমি বলছি টাকা লাগবে না, খায়া ফেলেন। পরে ওনারা নিছে। সো আলহামদুলিল্লাহ গাইস, পুরো বক্সটা শেষ করি, তারপর আবার ফিরে আসছি।
আপনারা খুশি? খুশি?
ঠিক আছে, যারা গরিব এরকম পাইতাছিলাম না, পরে এদিকে আসছে আর আপনি
আমরাও খুশি আপনাদেরকে দিতে পারি।
যখন এখানে আরো দিতে পারবো।
ইনশাআল্লাহ।
একটু আগে পানি আর স্যালাইন দিয়ে গেছে এক দুইটা, এরা স্টুডেন্ট নেবো, অনেক ভালো হয়। যে টাক মাত্রার ভিতরে কাজ করছিলাম তারা স্যালাইন আর পানি দিয়ে গেছে, মাম পানি অনেক ভালো। যাও তোমরা আরো এগিয়ে যাও, এই বাজার মিলে আরো আগে যাও, দোয়া করি আরো অনেক ভালো কিছু করো।
দোয়া করেন, আসি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এটা কোন কোম্পানি?
কোম্পানি না, আমরা স্টুডেন্টরা মিলে দিছি, আমরা চারজন মিলে দিছি। ফাইনালি আমাদের সবগুলো শরবত দেওয়া ডান গাইস। অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি আর অনেক বেশি ভালো লাগতেছে।
আর গাইস আমাদের শরবতগুলো অনেক ভালো লাগছে। মানে আমরা ফার্স্ট কয়েকজন মানুষকে দিচ্ছি, ওনারা ভয় নেয় রে, ভাবছে টাকা
আমরা জিজ্ঞেস করছি অনেকেই, কারণ না বলতেছিল যে ভাবছে টাকা লাগবে, পর আমরা বলছি না টাকা লাগবে না, তারপর অনেকে নিছে।
হ্যাঁ, আর গাইস অনেক ভালো লাগলো, শান্তি লাগলো।
গাইস প্রায় দেড় ঘন্টার মতো লাগছে, দেড় ঘন্টা, হ্যাঁ দেড় ঘন্টার উপরে, 2 ঘন্টার মতো। গাইস অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ যে আমরা সবগুলো দিয়ে শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। সো এখন আমরা যাবো বাসায় গিয়ে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ টায়ার্ড, কি পরিমাণ মানে এক্সস্টেড লাগতেছে গাইস।
মানে আমরা হ্যাঁ
তো এখন আমরা যাবো বাসায়।
গাইস হ্যাঁ
ওকে, সো গাইস ফাইনালি এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। গাইস অনেক বেশি টায়ার্ড, সবাই দেখতেই পারতেছেন, ফেস দেখেই বুঝতে পারছেন
গাইস সবাই দিয়ে মানে অবস্থা ঘাম টাম বের হয়ে মুখটা কালো হয়ে গেছে।
আর গাইজ এখন যে গরম, এখন তো রাস্তা বেরোলে খালি গ্যাস।
অনেক ভাই আমার গায়ে শক্তি নাই।
কিন্তু গাইস বাতাস আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস আছে।
এটা মাঝখানে মাঝখানে, কিন্তু যে রোদের তাপ, এই তাপেই তো মানুষ শেষ। সো অনেক বেশি হ্যাপি লাগতেছে আমরা দিতে পারছি সবাইকে। এই ক্যামেরায় তাকাও,
আর গাইস ফার্স্ট টাইম আমরা এরকম মানে ভিডিও বানিয়েছি, সেকেন্ড টাইম, এর আগে একটা করছিলাম, কিন্তু এটা আমরা তিনজনের পুরো
এর আগের বারও তো করছি
গাইস গাইস প্রথমে আমি
প্রপারলি একা ছিলাম। তো এরকম হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন ভালো খারাপ।
গাইজ। এই প্রথমবার আমরা তিনজন একা একা ঘুরে ঘুরে দিছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ আগে সামনে আমরা এরকম আরো করার চেষ্টা করবো। সো দেখতে দেখতে আজকে ভিডিও ছিল এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন।
শেয়ার করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।
আল্লাহ হাফেজ।